পুরোটা খেতে হবে কিন্তু। পুরোটা খেতে পারবি তুই?
তুমিও খাবে, আমি কি সবটা পারবো নাকি?
পুরোটা খেতে পারবি? না না,
ভীষণ ঠান্ডা কিন্তু হবে।
বাবা,
ওয়াও।
ও
এই হোয়াইট কফিটা জমে গেছে। তোর যদি কাজ হয়ে গিয়ে থাকে, তোর যদি কাজ হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে একটু দিয়ে যাস। আমার কাছে এখানে প্লাগ নিয়ে এসছি আজকে, জলটা আছে তো গরম করে নেবো।
Hello check, hello 1 2 3 4 5 6 7 8 9 0।
কি আজকে মার্কেটটা কালকের থেকেও খারাপ কেন?
Hello check. পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে আপনাকে স্বাগত।
প্রথম দিন ভালো গেল, সেকেন্ড দিন খারাপ গেল, থার্ড দিন আরো খারাপ যাচ্ছে, কি হবে?
পেটুক মশাই ফুড ফেস্টিভ্যাল 2025 আপনার জন্য অপেক্ষা করছে স্বাস্থ্যোন্নতি মাঠে।
কালকে ভালো হবে।
হ্যাঁ,
কালকে সরস্বতী পুজো তো।
আজ পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালের তৃতীয়তম দিন।
দাদা বৌদির আজকে বাড়ি চলে যাচ্ছে, এই মোমো চলে যাবে,
এইবারে অতটা ভালো হয়নি,
প্রতিবারের মতন এবারও নানা ধরনের খাবারের
অনেকেই তাই বলছে,
জমজমাটটা হয়নি। এর আগের বছর
স্টল এই
অনেকেই তাই
ওই দিকটা হয়েছিল, দারুণ করেছিল।
মুহূর্তে স্বাস্থ্যোন্নতি ময়দানে রয়েছে। রয়েছে দাদা বৌদির বিরিয়ানি।
এটা আমরা বলে লাভ হবে না। এই
ব্যারাকপুরের সেই প্রসিদ্ধ দাদা বৌদির বিরিয়ানি কিন্তু এই মুহূর্তে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে রয়েছে।
পেটুক মশার যে পেজটা আছে ওই পেজে গিয়ে বলবেন এবছরের মেলাটা আপনাদের ভালো হয়নি।
পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে রয়েছে নানান স্বাদের নানান ধরনের খাবার।
এসে মানে প্রথমেই বললাম কেমন যেন হয়েছে।
রয়েছে লেবানিজ থেকে চাইনিজ, কোরিয়ান থেকে মোগলাই, তন্দুরি, নানান খাবার রয়েছে এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে।
বিস্কুট 50 টাকা ম্যাডাম,
রয়েছে নানান স্বাদের মিষ্টি, বাংলা তথা কলকাতার নানান স্বাদের মিষ্টি রয়েছে আমাদের এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে।
বিস্কুট 50 টাকা। আর এটা হচ্ছে স্ট্রবেরি চকলেট, এটা আজকে আমাদের স্পেশাল ডিশ, স্ট্রবেরি চকলেট, এটা হচ্ছে 100 টাকা।
রয়েছে বাংলার হারিয়ে যাওয়া সব পিঠে পুলি।
ধরুন, হ্যাঁ ওই ভিডিও করুন, পুরোটা পুরোটা একবারে।
এই শীতে আমরা পিঠে পুলি খাই, বাড়িতে বানানোর সুযোগ হয় না নানান রকমের পিঠে পুলি।
খেলে হ্যাঁ, একবারে একবারে কেমন খেতে? খুব ঠান্ডা না, দাঁতে অসুবিধা হচ্ছে।
তাই আমরা পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে এনেছি নানান স্বাদের পিঠে পুলি। রয়েছে মোমো থেকে বিরিয়ানি, বাম্বু বিরিয়ানি থেকে কাবাব, নানান স্বাদের কাবাব যেমন চাপলি কাবাব, গালোটি কাবাব, পেয়ারে কাবাব, রেশমি কাবাব, হরিয়ালি টিক্কা কাবাব থেকে শুরু করে নানান স্বাদের কাবাব আপনি পাবেন এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে।
এবার আমাকে দাও।
চাপলি কাবাব যেমন মাটন চাপলি কাবাব হয়, আবার চিকেন চাপলি কাবাব হয়। তাই চাপলি কাবাব, এই পাকিস্তানি এই কাবাবটা অবশ্যই আপনি ট্রাই করুন এই দেশি গ্রিলের কাউন্টারে।
ঠান্ডা না, ঠান্ডা না, তাহলে চলে যাবে।
আর কাবাব জোনে আপনি পাচ্ছেন নানান স্বাদের কাবাবের সাথে সাথে bamboo biryani, chicken bamboo biryani, mutton bamboo biryani আপনি কিন্তু পাচ্ছেন এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে।
খেয়ে নে, খেয়ে নে। আমি চলে যাবো। খেয়ে নে।
বিস্কিট 50, আর এটা হচ্ছে আজকে আমাদের special item strawberry chocolate.
আর পাচ্ছেন নানান স্বাদের ice cream, Turkish Ice cream তুরস্ক
না, তুই খেয়ে
না।
আসা টার্কিশ আইসক্রিম কিন্তু এই মুহূর্তে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে রয়েছে। রয়েছে ফ্রাইড আইসক্রিম থেকে শুরু করে রোলার আইসক্রিম আছে, আমুলের মতো ব্র্যান্ড কোম্পানির আইসক্রিমও রয়েছে, নানান স্বাদের নানান রকম ধরনের মকটেল জুস এই মুহূর্তে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে রয়েছে। আর রয়েছে নানান ধরনের হারিয়ে যাওয়া পিঠেপুলির সাথে সাথে কম্বো আইটেম। এই কম্বো আইটেমগুলো আপনি যদি খান, আপনার ডিনার করার আর ইচ্ছে হবে না। ডিনারের জন্যই এগুলো রেডি করা হয়েছে। চিকেনের কষা, মটন কষা এবং চিলি চিকেন দিয়ে আপনি ফ্রাইড রাইস খেতে পারেন, খেতে পারেন রেশমি পোলাওয়ের সঙ্গে মটন কষা এবং চিকেন কষাও আপনি পাবেন এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে।
হ্যাঁ হচ্ছে তো। না তুই খা। আরে ফু দিতে হবে না, ওটা ঠান্ডা, তুই খেয়ে নে।
রয়েছে বার্গার থেকে পিৎজা, পিৎজার নানান স্বাদের পিৎজা আপনি মুম্বাই স্টাইল পিৎজাতে আপনি পেয়ে যাচ্ছেন নানান স্বাদের পিৎজা।
পুরোটা খেয়ে নে, পুরোটা খেয়ে নে।
পিৎজা থেকে শুরু করে নানান ধরনের বার্গার পাবেন আপনি মুম্বাই স্টাইল পিৎজা কাউন্টারে। রয়েছে নিউ ভারত সুইটসের মতো সুইটস, যেখানে আপনি পাচ্ছেন মাখা সন্দেশের সঙ্গে গোলাপ জামুন। মাখা সন্দেশের সঙ্গে গোলাপ জামুন আপনি যদি খেতে চান তাহলে আপনাকে নিউ ভারত সুইটসে আসতে হবে। আর ভীমনাগ ব্রাদার্সের কথা তো বলাই বাহুল্য, কলকাতার বিখ্যাত ভীমনাগ ব্রাদার্স এই মুহূর্তে রানাঘাটের স্বাস্থ্য মাঠ। তাই নদিয়া জেলার প্রতিটি খাদ্যরসিক মানুষদের কাছে আমাদের আহ্বান, এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের খাবার আপনাদের কাছে নিয়ে এসছে পেটুক মশাই, আর আপনারা যদি এই খাবারের স্বাদ গ্রহণ না করেন তাহলে সত্যি আপনাদেরকে পরের বার ভাবতেই হবে আমরা রানাঘাটের মানুষের কাছে যাব কি যাব না। কারণ রানাঘাটের মানুষ যেভাবে 2 বছর ভালোবাসা দিয়েছিল, সেই ভালোবাসা আমরা পাবো আশা করছি আগামী 4 দিন।
ঠান্ডা নেই বেশি।
এই 3 দিন আমাদের সেভাবে কোনো রকম কোনোভাবে অসুবিধা হয়নি, আমরা সুন্দরভাবে মেলা পরিচালনা করেছি। কিন্তু